আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পারতেছেন এগুলো হচ্ছে কাঁঠাল বিচি। আমি কাঁঠাল বিচির উপরে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। তখন এই কাঁঠালের বিচিগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি এই কাঁঠাল বিচিটাকে সিদ্ধ করে নেব। তো মূলত আমি আজকে কাঁঠাল বিচি দিয়ে বানাবো একটি ব্যতিক্রমভাবে ভর্তা। তো এই ভর্তাটা আমার আর কখনো বানানো হয়নি। আমার বিশ্বাস আপনারাও কেউ এখন পর্যন্ত বানান নাই, হয়তো দু একজন বানিয়েছেন, সবার কথা বললে ভুল হবে। তো প্রথমে আমি এটাকে ধুয়ে তারপরে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করার পরে আমি ফিরে আসছি, পরবর্তী কাজ কী করব সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। তো দেখেন কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে নিছি। এখন এর উপরের থেকে যে লাল খোসাটা আছে এই লাল খোসাটাও ফেলে দিব। তো এইখান থেকে আমি সবগুলা কাঁঠালের বিচি নিব না, কয়েকটা বিচি নিব, সেই কয়েকটা দিয়ে ভর্তা বানাবো। তো আমি প্রথমে লাল খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমি মরিচ, পেঁয়াজ, রসুন এটা ভেজে নিচ্ছি। তো এই ফ্রাই প্যানের মধ্যে একটু আগে আমি পটল ভাজছি, তো সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি আর কি ভাজার জন্য। তো এখান দিয়ে দিচ্ছি আমি এই যে সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো। এখন সবগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি।
তো দেখেন বন্ধুরা, আমার ভর্তাটি সম্পূর্ণ হয়ে গেছে, কাঁঠাল বিচির একটি ব্যতিক্রম ভর্তা। তো এটা আমি শিলপাটায় পিষি নাই, এটা আমি ব্যালেন্ড করে নিছি। ব্যালেন্ড করে নেওয়ার পরে আবার আমি কাঁচা পেঁয়াজ দিয়া এবং আরও একটা শুকনো মরিচ দিয়া মেখে নিছি। খেতে এত মজা হয়েছে, না খেলে বুঝবেন না। তো এইভাবে বানাতে পারেন কাঁঠাল বিচির ব্যতিক্রম ভর্তা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।